সব হারাইলাম এই জীবনে,
কেমন জানি করে এই মন, কেমন জানি করে,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে দেখাবো বর্তমান সময়ে মায়াবী কণ্ঠে সোশ্যাল মিডিয়া কাঁপানো সেরা তিনজন শিল্পীর কণ্ঠের গান,
বুকের ভেতর পরাণ পাখি ছটফটাইয়া মরে।
ভাইরাল রাবিয়া, ইমন খান এবং মাফুজা ইয়াসমিন। তাদের কণ্ঠের গান শুনতে কেমন লাগে এবং কার ব্র্যান্ড ভ্যালু সবচেয়ে বেশি সেই সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। তো একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন ভাইরাল রাবিয়ার কণ্ঠে গান।
সব হারাইলাম এই জীবনে,
রাবিয়ার কভার করা এই গানটির শিরোনাম হচ্ছে দুঃখ যদি বিক্রি হইতো টু।
হারানো নাই বাকি,
ক্ষুদে শিল্পী ভাইরাল রাবিয়ার কণ্ঠে এই গানটি সত্যি অসাধারণ হয়েছে।
কি দিয়া তোর মন বান্ধিব,
গাইস, ভারতের আসামের এই মেয়ে বর্তমানে মিডিয়াতে একটা পরিচিত মুখ।
ওরে পরাণ পাখি আমার।
তার কণ্ঠের গান শুনলে যে কারো ভালো লেগে যায়। যাই হোক গাইস, তার এই গানটি মাত্র দুই সপ্তাহ আগে রিলিজ করা হয়। মাত্র দুই সপ্তাহে one point four million plus views উঠেছে।
গরিব ঘরের মেয়ে আমি।
তো গাইস, এরপরে দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমন খানের কণ্ঠে গান।
কেমন জানি করে এই মন, কেমন জানি করে,
তার এই গানটির শিরোনাম হচ্ছে আমি মরলে আসিস না তুই দেখতে আমার লাশ।
বুকের ভেতর পরাণ পাখি ছটফটাইয়া মরে।
গাইস, ইমন ভাইয়ের গানগুলো সত্যি খুব মায়াবী।
একটু তোরে দেখার লাগি বন্ধ হয় নিঃশ্বাস,
তার মায়া জড়ানো কণ্ঠে গান করে কোটি ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছে।
আমি বলে আসিস না তুই দেখতে আমার লাশ।
গাইস, স্যাড গান পছন্দ করে কিন্তু শিল্পী ইমন খানকে চেনে না এমন লোক খুব কমই পাওয়া যাবে।
চোখ যদি রে হইতো নদী খানতাম না হয় নিরবধি,
তার কণ্ঠের গানগুলো পার্সোনালি আমার কাছে বেশ ভালোই লাগে।
তোরে সুখী করার লাগে ভাসতাম বারো মাস।
যাই হোক গাইস, তার এই গানটি মাত্র দুই মাস আগে রিলিজ করা হয়।
তোর ভালোই তো চাইতাম আমি, জানে আমার অন্তর জামি,
মাত্র দুই মাসে two point eight million plus views উঠেছে।
তবু তুই চাইলি কেবল আমার সর্বনাশ।
তো গাইস, এবার দেখুন ক্ষুদে কণ্ঠশিল্পী মাহফুজা ইয়াসমিনের কণ্ঠে জুবিনদার গান।
গানটির শিরোনাম হচ্ছে আয়না মন ভাঙা আয়না।
আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না,
তার খালি কণ্ঠে গানটি শুনতে বেশ ভালোই লেগেছে।
হয় না এ ব্যথা যে সয় না।
তার গাওয়া গানগুলো বর্তমানে ফেসবুকে ঝড় তুলছে।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি বোঝে না।
গাইস, অনেক গানপ্রেমী ভাই বোনরা বলেছে এই মেয়ে এক সময় গানের জগৎ কাঁপাবে।
মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙায় না।
গাইস, জনপ্রিয় এই তিন কণ্ঠশিল্পী সবার কণ্ঠ কিন্তু বেশ মায়াবী, তাদের সকলের বেশ ভালো ব্র্যান্ড ভ্যালু রয়েছে। আপনার কাছে কার কণ্ঠ সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আমি মরলে আসিস না তুই দেখতে আমার লাশ।
আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।